হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্বশুরবাড়িতে এটা আমার দ্বিতীয় ঈদ হলেও কুরবানি ঈদটা প্রথমবারই। ঈদের সকাল মানেই আনন্দ, ভালোবাসা আর ঘরভরা রান্নার ঘ্রাণ। ঘুম থেকে উঠেই দেখি শাশুড়ি মা একা হাতেই সবকিছু রান্নার আয়োজন করে ফেলেছে। মেনলি আজ সবার কিছু প্রিয় পদ রান্না করবে শাশুড়ি মা। প্রথমেই শুরু করলো দুধ সেমাই দিয়ে। ঈদের দিন সেমাই না হলে যেন সকালটাই অপূর্ণ। ঈদের দিন সবার ঘরেই সেমাই রান্না করা হয়, অনেকে অনেক ধরনের সেমাই রান্না করে, আর এই সেমাই দিয়েই সবাই মিষ্টিমুখ করে। যেহেতু আগের দিন রাতে পায়েস রান্না করা ছিল, তাই মাকে বলেছিলাম এক রকমের সেমাই যথেষ্ট। একদিকে খুবই আনন্দ হচ্ছিল, বিয়ের পর যেহেতু শ্বশুরবাড়িতে ঈদ করছি, অন্যদিকে মন খারাপও হচ্ছিল। মন খারাপ হবে এটাই স্বাভাবিক, যেহেতু বিয়ের আগে প্রতিটা ঈদ আমি আমার পরিবারের সঙ্গে করেছি, আর সেখানে আজ আমি তাদের থেকে অনেক দূরে। এখানে আমি আমার শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে ঈদ করতে পারছি, শুধু আমার মা বাবাই নেই। আমি তাদের খুব আদরের মেয়ে ছিলাম, ছোট মেয়ে ছিলাম। সবার কথা বারবার মনে পড়ছিল, বিশেষ করে মায়ের কথা মনে পড়ছিল। খুব মনে পড়ছিল সব আগের স্মৃতিগুলো, আগের দিনগুলো, আগের ঈদগুলো। না না, এভাবে ইমোশনাল হয়ে গেলে চলবে না। শ্বশুরবাড়িতে ঈদ কিভাবে কাটালাম তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি, তো একদিন না একদিন পরের বাড়ি যেতেই হবে, আর পরের বাড়ি গিয়ে নিজের বাড়ি করে নিতে হবে, আর সেখানে এক একটা করে উৎসব পালন করতে হবে। দিন যাবে, মাস যাবে, বছর যাবে, আর একটা একটা করে উৎসব আসবে। বছরে আমাদের দুইটা উৎসবই সবচাইতে আনন্দের এবং সুখের, এই ঈদ। ঈদে আমরা সবচাইতে বেশি আনন্দ করে থাকি এবং সবচেয়ে বেশি খুশি হই। সবার জন্য ঈদ আনন্দের হয় না, কারো কারোর জন্য দুঃখেরও হয়, তবে আমার জন্য খুবই স্পেশাল, যেহেতু আমি শ্বশুর বাড়িতে ঈদ করছি। তো একে একে শাশুড়ি মা সবকিছু রান্না শুরু করে দিয়েছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম। আর মা বলছিল, পরের বার থেকে তুমি সব রান্না করবে, শিখে রাখো আমি কিভাবে রান্না করছি। তো আমিও মনোযোগ দিয়ে সবকিছু দেখছিলাম আর ভিডিওগুলো করে রাখছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার হাজব্যান্ড হচ্ছে বাড়ির একমাত্র বড় ছেলে, সেহেতু আমি বাড়ির বড় বউ, তাই দায়িত্ব তো কাঁধে নিতেই হবে। এইদিকে তো মার সেমাই নুডলস রান্না করা শেষ, আর এখন বসিয়ে দিল খিচুড়ি। বৃষ্টি থাক বা না থাক, ঈদের সকালের খিচুড়ি সবসময় স্পেশাল লাগে। আর আমার শাশুড়ি মার স্পেশাল খিচুড়ি হচ্ছে ডাল ছাড়া খিচুড়ি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন কি কি দিয়ে মা ডাল ছাড়া খিচুড়িটা রান্না করলো। খুবই সহজ একটা রেসিপি, চাইলে আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ট্রাস্ট মি, খুবই টেস্ট হয় খেতে। সবার প্রথম মা পেঁয়াজগুলো ভেজে নিয়েছিল, তারপর হালকা একটু হলুদ দিয়ে পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে এরপর আগে থেকেই ধুয়ে রাখা পোলাওয়ের চাল পানি ঝরিয়ে রেখেছিল, তারপর দিয়ে দিল। চালটাকে ভালোভাবে হলুদের সঙ্গে মিশিয়ে নিল। এরপর একে একে দিয়ে দিল আদা রসুন বাটা, সাথে দিয়েছিল সামান্য জিরে গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিয়েছিল ফুটন্ত গরম পানি। এরপর একটু দমে রাখলেই হয়ে গেল খিচুড়ি।
তারপর বসিয়ে দিল পোলাও। আগের মতোই সেম প্রসেসে পেঁয়াজগুলো ভেজে নিল। এরপর আগে থেকেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবে। তারপর হালকা একটু নাড়াচাড়া দিল। এরপর দিয়ে দিল আদা বাটা। তারপর দিয়ে দিল পরিমাণ মতো নুন। দেন আবার সবগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিল। এইভাবে কিছুক্ষণ ভাজার পর তারপর দিয়ে দিল ফুটন্ত পানি। দেখে মনে হচ্ছে না খুবই ইজি, আসলে ততটাও ইজি না। যারা রান্না পারে না তাদের কাছে সহজ কাজও কঠিন লাগে, যেমন আমার কাছে। তারপর কিছুক্ষণ দমে রেখে দিল। এরপর এই তো হয়ে গেল পোলাও। খেতে খুবই মজা হয়েছিল। চুলার আঁচটা রেখেছিল একদম লো হিটে। তারপর তাওয়ার উপর বসিয়ে রেখেছিল কিছুক্ষণ, যেন নিচে লেগে না যায়। এবার রান্না করা হবে কলিজা ভুনা। কলিজা ভুনা আমার খুবই পছন্দের একটা খাবার। যদি থাকে কলিজা ভুনা তাহলে আমার আর কিছুই লাগে না, আমি অনায়াসেই এক প্লেট ভাত শেষ করে দিতে পারি। আমার মতো কে কে আছেন কলিজা ভুনা পছন্দ করেন কমেন্টে জানিয়েন। ঈদের সকালে কলিজা না হলে চলে? পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে একটু বেশি মশলা দিয়ে কষালো, রসালো আর ঝাল একখানা কলিজা ভুনা। হঠাৎ করে রুমে এসে একটু চোখ লেগে গেছিল, ঘুমিয়ে পড়েছিলাম। মাঝখানে মা দেখি গরুর মাংস বসিয়ে দিয়েছিল, আমাকে ডাক দেয়নি, যার জন্য আমি ভিডিওটা নিতে পারিনি। তারপর মাকে বলছিলাম কোরবানি ঈদ আর আমি গরুর মাংসের রান্নার রেসিপিটাই শেয়ার করতে পারবো না। মা বলল পারবে, পারবে না কেন, গরুর মাংস তো আমি আবারও রান্না করবো, তখন না হয় ভিডিও করো। কি আর বলবো। এরপর আবারও গরুর মাংস রান্না করা হয়, তখন আমি ভিডিওটা করতে পারিনি। তারপরের দিন আমি আবার দেখলাম মা গরুর মাংস ভিজিয়ে রেখেছে, কারণ আমার নানুর বাড়ি থেকে খালামণিরা আসবে। এরপর আমি রান্নার ভিডিওটা করেছি, কিন্তু এখানে আর অ্যাড করিনি, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম পরের দিন না হয় অন্য ব্লগে ওই ভিডিওটা শেয়ার করে দেব। এই তো নতুন পরিবেশ, নতুন মানুষ, কিন্তু সবার মাঝে যেন এক টুকরো আপন হয়ে থাকার চেষ্টায় মিশে গিয়েছি। সকালে সেই ঈদের সালামি, হাসি মাখা মুখগুলো, কোরবানির প্রস্তুতি, সবকিছুই ছিল একটু ভিন্ন, কিন্তু মনের খুব কাছের। মায়ের হাতের রান্না মিস করছি, কিন্তু শাশুড়ির হাতের রান্না যেন মায়ের স্বাদেই ভরা। সবকিছুর মধ্যে একটা নতুন অভিজ্ঞতা তৈরি হয়েছিল। এই ঈদটা হয়তো আগের মতো ছিল না, কিন্তু মনে থাকবে সারা জীবন। শুধু একটি নতুন জায়গায় নয়, নতুন সম্পর্কে, নতুন দায়িত্বেও নিজেকে খুঁজে পেয়েছি। এই প্রথম শ্বশুরবাড়ির ঈদ মনে থাকবে বিশেষ একটা জায়গায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।